অনেকে বলে দাঁড়িয়ে পানি খেলে নাকি শয়তান শয়তানের প্রসাব খাওয়া হয় এটা কি হাদিস সম্মত গোপালগঞ্জের এক এলাকা একটি গাছ নাকি কথা বলে সবাই সেখানে ভিড় করে এটা কি সম্ভব ইসলাম কি বলে বড় হয়ে নিজের আকিকা নিজে আদায় করা যায় কি না হাজির সাহেবগণকে মোয়াল্লেম বা এজেন্সি জমজমের পানি সরবরাহ করেছেন এই পানি না খেয়ে কোনো হাজির সাহেব যদি দেশে নিতে চান সেটা ঠিক হবে কিনা বেডরুমের দেওয়ালে আয়াতুল কুর্সি এবং আল্লাহ ও মুহাম্মদের নাম অঙ্কিত বিভিন্ন ওয়ালমেট লাগানো আছে এরূপে স্ত্রীর সাথে ঘনিষ্ঠ হওয়ার বিধান কি চলুন তাহলে আর দেরি না করে প্রশ্ন উত্তর আলোকিত ভ্রমণে আমরা প্রবেশ করি আব্দুল মবিন আপনি লিখেছেন আমাদের সমাজে কেউ একবার হজ করলে তাকে হাজি বলা হয় একাধিকবার হজ করলে তাকে আলহাজ বলা হয় হাজি আর আলহাজে আসলে কি কোনো পার্থক্য আছে নামের শুরুতে হাজি বা আলহাজ দেখার বিধান কি শেষ থেকে শুরু করি নামের শুরুতে আলহাজ বা হাজি লেখা আর কোনো যুক্তিকতা নেই বরং আমি হজ করেছি এরা জাহির করা মানসিকতা থেকে যদি এরকম করেন তাহলে সে তার হজের সব তো পাবেই না বরং সেটি গুনাহের কারণ হবে এবং এটা খুব বাজে একটা নজির হবে আর অন্যরাও যদি তাকে হজ করে এসেছেন সেই হিসাবে হাজিগুলো সম্বোধন করেন সেটা দোষের কিছু নেই বাট এটা নামের অংশ হয়ে যেতে পারে না যে সব জায়গায় আপনার কাগজে কলমে খাতায়পত্রে পত্রে পোস্টারে বিভিন্ন জায়গায় নামের শুরুতে আল হাজ বা হাজি লেখা হবে এটা মোটেও ভালো কোনো কালচার নয় বিশেষ করে এখানে প্রদর্শন ইচ্ছা বা প্রদর্শনপ্রিয়তা প্রদর্শনের মানসিকতাটা এখানে ফুটে ওঠে বিষয় বিষয়ে যারা এরকম লেখেনি যেটা আর একবার হজ করলে হাজি দুইবার হজ করলে আলহাজ অর্থের দিক থেকে এই পার্থক্যটা একেবারে হাস্যকর ব্যাকরণ যারা বুঝছেন তারা বলতে পারবেন হাজি এবং আলহাজের ভিতরে একবার বা একাধিকবার হজ করার মত কোনো পার্থক্যের বিষয় এখানে নেই দুইটার অর্থ একই হাজি যিনি হজ করেছেন আলহাজ মানে যিনি হজ করেছেন সেটা একবার হজ করলেও প্রযোজ্য হবে বহুবার হজ করলে একই কথা প্রযোজ্য হবে আহ আপনার এই পার্থক্য যদি করে থাকে কোন এলাকাতে মানুষ করে তবে সেক্ষেত্রে তাদের নেছক ধারণা থেকে তারা করেছেন এটার কোনো ভিত্তি নেই আরবি গ্রামার ব্যাকরণ বা ভাষাগতভাবে এরকম কোনো পার্থক্য নয় যে একাধিক হলে আলহাজ হবে একবার হাজ হবে ফাতেমা বেগম আপনি লিখেছেন বড় হয়ে নিজের আকিকা নিজে আদায় করা যায় কিনা বড় হয়ে নিজের আকিকা নিজে আদায় করা যেতে পারে যদি নিজের আকিকা অনাদায় থেকে থাকে না বিক্রম সাল্লাহ সাল্লাম নিজেই তারাকা বড় হওয়া পর আদায় করেছেন মর্মে বিভিন্ন বর্ণনা রয়েছে তো নিজের আকিকা আপনার বাবা কিংবা মা কোনো কারণে করেননি উদ্যোগ নিশ্চয় করতে পারেন জাহাঙ্গীর আপনি আমাদের ইউটিউব চ্যানেলে লিখেছেন আমার বেডরুমের দেওয়ালে আয়েতুল কুরসি এবং আল্লাহ ও মুহাম্মদের নাম অঙ্কিত বিভিন্ন ওয়ালমেট লাগানো আছে এরকম স্ত্রীর সাথে ঘনিষ্ঠ হওয়ার বিধান কি ওয়ালে যদি আয়েতুল কুরসি লেখা থাকে আয়াত লেখা থাকে বা আল্লাহ লেখা থাকে বা নবী সাহেবের নাম লেখা থাকে তো সেক্ষেত্রে ওই রুমে স্ত্রী সবাস করাতে কোনো সেই দৃষ্টিকোণ থেকে বিধিনিষেধ নেই তবে কোনো কোনো অলমায়ক্রাম ওয়ালে এ ধরনের করোনা আয়াত ইত্যাদি টাঙ্গিয়ে রাখাটাকে নিষেধ করেছেন নিরুৎসাহিত করেছেন বিশেষ করে আমাদের কেউ কেউ এটিকে নিরুৎসাহিত করেন তারা মনে করেন যেতে করণের অপমান হয় করোনার অসম্মান হয় ইত্যাদি যদিও এর বিপরীতে অন্যান্য অলমায়ক্রাম এটাকে সমর্থন করা এবং সেটারও যথেষ্ট যুক্তি কারণ রয়েছে তো সর্বাবস্থায় এই ধরনের ওয়ালমেট যদি থাকে সেখানে স্ত্রী সবাস করা এটি নিষিদ্ধ কোনো বিষয় হবে না তবে কনের প্রতি অসম্মান হয় এরকম কোনো ভাবে যদি থাকে একেবারে কাছাকাছি থাকে স্পর্শ হয় অথবা দৃষ্টিকটু পর্যায়ে থাকে তাহলে অবশ্যই সে ব্যাপারে দায়িত্বশীল এবং সতর্ক হওয়া কর্তব্য মোহাম্মদ আবু তালেব আপনি লিখেছেন হাজির সাহেবগঞ্জ মোয়ালিম্বা এজেন্সির জমজমের পানি সরবরাহ করছেন হাজির সাহেবগণকে মোয়াল্লিম বা এজেন্সি জমজলের পানি সরবরাহ করেছেন এই পানি না খেয়ে কোনো হাজির সাহেব যদি দেশে নিতে চান সেটা ঠিক হবে কিনা সম্পূর্ণ ঠিক আছে কোনো মোয়াল্লিমকে আহ কোনো হাজির সাহেবকে তার মোয়াল্লিম সৌদি কর্তৃপক্ষ অথবা এজেন্সির তরফ থেকে ছোট ছোট জমজলের মানে পানি দেওয়া হলো পান করার জন্য দেওয়ার পরে একটা মালিক তিনি তার পানি এটা না খেয়ে রেখে দেন দেশে নিয়ে আসতে চান তিনি অন্য পানি খান সেটা একান্ত তার ব্যাপার সেটা জায়জ আছে বিমানে পরিবহন করার ক্ষেত্রে এটা যদি সেফটির সাথে নিরাপত্তার সাথে আনা হয় যে অন্যদের লাগেজ বা নিজের লাগে সেখান থেকে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে না সেরকম দায়িত্বশীলতার সাথে যদি কেউ আনতে চান সেটা আনতে পারেন তার ব্যাপার যদিও সাধারণত বিমান কর্তৃপক্ষ থেকে নির্দেশনা থাকে এগুলো না আনার জন্য কারণ এতে আহ পানি বোতল ফেটে অন্যদের বা নিজের মালামাল ক্ষতিগ্রস্ত হতে পারে সেই জায়গা থেকে তো সেরকম আশঙ্কা থাকলে সেটা করা উচিত হবে না কারণ আমি এমন কোনো কাজ করা যায়জ হবে না যে কাজ দ্বারা আমি নিজে কিংবা অন্য কেউ ক্ষতিগ্রস্ত হতে পারি না বিশেদার বলেছেন লাদরারা ওয়ালাদোর নিজে কিংবা অন্য কারো ক্ষতি করার কোনো সুযোগ ইসলামে নেই অতএব সেটি যদি থাকে তাহলে যায়জ নয় তবে নিজ দায়িত্বে যদি সেটাকে তিনি খুব ভালোভাবে যথাযথভাবে সংরক্ষণ করে আনেন যে এটি অন্য কারোর বা নিজের কোনো জিনিসপত্র নষ্ট হওয়ার কারণ হবে না তাহলে সেক্ষেত্রে সেটি নাজায়াজ হওয়ার কোনো কারণ নেই বিশেষ করে মোয়ালিম বা এজেন্সি কিংবা সৌদি গভর্নমেন্ট যে পানি দিয়ে থাকেন আজেদেরকে রুমে রুমে হোটেল হোটেল অনেক সময় ছোটো ছোটো বোতল সরবরাহ সব ক্ষেত্রে যে সবাই তাও না যদি এরকম দিয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে সেটা আপনি নিয়ে আসাটা এখন আপনার ব্যক্তিগত বিষয় না যায় নয় জিয়াদ লিখেছেন হজ থেকে ফেরার পর চল্লিশ দিন নাকি তো হয় এটা কি সত্য হজ থেকে দোয়ার ফেরার পর হাজি সাহেবদের চল্লিশ দিন পর্যন্ত দোয়া কবুল হয় মর্মে একটি কথা আমাদের সমাজে প্রচলিত আছে বিষয় আমরা এর আগেও বারবার বিভিন্ন জায়গায় প্রশ্ন উত্তর দিয়েছি মূলত এরকম কোনো কথা কোরআন অথবা হাদিসের কোথাও পাওয়া যায় না যে হাজির সাহেবগণ হজ থেকে ফিরে আসার পর চল্লিশ দিন পর্যন্ত দোয়া কবুল হয়ে থাকে তবে হ্যাঁ এটা ঠিক যে হাজির সাহেবগঞ্জ যখন হজ থেকে ফিরে আসেন তখন তাদেরকে ইস্তেকবাল করা তাদেরকে অভ্যর্থনা জানানো তাদেরকে ওয়েলকাম করা তাদেরকে এগিয়ে আনা এবং তাদের কাছে দোয়ার জন্য যাওয়া এগুলো সালাফের আমল থেকে প্রমাণিত স্বয়ং নবীকরিম সাদা আলাহ সাল্লাম থেকেও প্রমাণিত নবী কিম সাদা যখন হজ করে ফিরে এসেছেন সাহেবদেরকেও কেউ তাকে অভ্যর্থনা জানিয়েছেন তার সাথে সাক্ষাৎ করেছেন এগুলোকে আমি সাদ্লসালাম ডিনায় করেননি এখান থেকে বোঝা যায় যে হজ থেকে ফিরে আসা মানুষ তিনি যদি সঠিক পদ্ধতিতে মবরুল হজ করে থাকেন তাহলে আল্লাহ তালা তাকে নিষ্পাপত্ব দান করেছেন তিনি অনেকে এবারে তৌফিক পেয়েছেন কষ্টসাধ্য বাদত করেছেন এসলাম একটা গুরুত্বপূর্ণ রকম সম্পাদন করে এসছেন তো এই জায়গা থেকে তাকে অভ্যর্থনা জানানো বা তাকে অগ্রসর করে নিয়ে আসা বা তার কাছ থেকে দোয়া চাওয়া আহ এই জিনিসগুলো মৌলিকভাবে করেন এবং হাদিসের আলোকে নিষিদ্ধ কোনো বিষয় এবং সালাফের আমল দ্বারা এটি অনুমোদিত একটি জায়েজ বিষয় প্রমাণিত হয় মারুফ হাসান লিখেছেন গোপালগঞ্জের এক এলাকা একটি গাছ নাকি কথা বলে সবাই সেখানে ভিড় করে এটা কি সম্ভব কি বলে আলোচনা হয়েছে আমি দেখেছি সোশ্যাল মিডিয়াতে অনেকেই প্রশ্ন করছেন আজকেও প্রথম কথা হলো যে আল্লাহ সুমাতালার কাছে তো অসম্ভব কোনো কিছুই নয় সব কিছুই আল্লাহ তালার কাছে সম্ভব কেমত ময়দানে মানুষের হাত মুখ যখন কথা বলবে তখন মানুষ আশ্চর্য হয়ে বলবে যে এরা কথা বলছে তখন আল্লাহ তালা সে প্রসঙ্গে বলেছেন যে সেদিন মানুষের অঙ্গ প্রত্যঙ্গ বলবে যে আন্তাকান আল্লাহ আন্তাকা করলে সেই আল্লাহ আমাদের কথা বলার শক্তি বাকশক্তি দিয়ে দিয়েছেন দিয়েছেন যিনি সব বস্তুকে অন্য সবাইকে যাদের বাকশক্তি শক্তি আছে তাদেরকে দিয়েছেন আমাদেরকে আল্লাহ সেভাবে দিয়েছেন তো এটা আল্লাহর জন্য অসম্ভব কিছু না বিষয় করে কেমন আগে গাছ কথা বলবে কোন গাছে আড়ালে কোনো ইয়াহুদী লুকিয়ে থাকলে তখন গাছ বলে দিবে যে আমার আড়ালে ইয়াহুদি লুকিয়ে আছে হে মুসলিম তাকে তুমি হত্যা করো তো এরকম বওনা রয়েছে কিন্তু এখন আমাদের বর্তমান পরিস্থিতিতে বিশ্বের যে ঘটনাকে কেন্দ্র করে এই ধরনের আলোচনা চলছে বেশিরভাগ ক্ষেত্রে এই ধরনের ঘটনা আমাদের দেশে কিছুদিন পর পর এই ধরনের এই জাতীয় ঘটনা শোনা যায় এগুলো বেশিরভাগ ক্ষেত্রে মানুষের নিছক ধারণা থাকে এবং গ্রামের মানুষের মধ্যে কৌতূহল থেকে সবাই একটা মানসিক ব্যাপার হয়ে দাঁড়ায় যে সবাই যখন বলছে তখন তার মনে হয় যে হ্যাঁ কিছু এটা সে শুনতে পাচ্ছে এরকম হয় বেশিরভাগ ক্ষেত্রে বা এক্ষেত্রে কি ঘটেছে অ্যাকচুয়াল আমি সেটা জানি না তবে আল্লাহ সালার জন্য সব কিছুই সম্ভব দিনের অনেক বিষয় নিয়ে আজকাল অনেক তরুণরা অনেক নামধারী মুসলমানরা ট্রল করেন তারা আসলে পরিপূর্ণভাবে দিন বুঝেননি ইসলাম এবং ইমান তারা বুঝেননি নিজেকে সেভাবে আল্লাহ কাছে করতে পারেন যার কারণে তাদের মধ্যে এ মানসিকতা তৈরি হয় অনেকে বলে দাঁড়িয়ে পানি খেলে নাকি শয়তান শয়তানের প্রসাব খাওয়া হয় এটা কি হাদিস সম্মত আসমিন খাতুন আপনি লিখেছেন অনেকে বলে দাঁড়িয়ে পানি খেলে নাকি শয়তান শয়তানের প্রসাব খাওয়া হয় এটা কি হাদিস সম্মত না ভাই এটা হাদিস সম্মত কোনো কথা নয় আমরা অনেক মনগড়া কথাবার্তা বানিয়ে নিয়েছি যেগুলো হয়তো মানুষকে সংশোধন করার উদ্দেশ্যে কেউ বানিয়েছেন যেমন দাঁড়িয়ে পানি খেলে পানি করলে সেটা শয়তানের পেশাব খাওয়া হয় নওজবিল্লা তারপরে কেউ যদি শুয়ে শুয়ে বই পড়ে তাহলে সেক্ষেত্রে ক্ষতি হয় মুখটা তারপরে বই পড়ে যদি কেউ পৃষ্ঠা খুলে রেখে যায় তাহলে শয়তান পড়ে ফেলে এগুলো সব লোক মুখে প্রচলিত এবং বানোয়াট কথা যেগুলোর কোনো ভিত্তিকরণ হয়েছে কোথাও নেই এগুলো যারা বানিয়েছেন হয়তো বা তারা এই জন্য বানিয়েছেন যে ধরুন দাঁড়িয়ে পেশা পানি খাওয়া আসলে স্বাস্থ্যের জন্য ভালো না গলার আটকে যেতে পারে আর শরীরের দৃষ্টিকোণ থেকে এটা ভালো জিনিস না তো এই খারাপ কাজটা যাতে কেউ না করে সেজন্য একটু শক্ত করে একটা বানোয়াট কথা দিয়ে তাকে ভয় দেখাই দিলেন তো এই ধরনের বিষয়গুলো সত উদ্দেশ্য করা হলেও অনুচিত এবং না যায় কারণ মনকারী ব্যক্তি আলিয়া মত মনকারী ব্যক্তি আলিয়া متعمدًا فليثبوا مقاده من النانبي صلى الله عليه وسلم আমার নামে যে মিথ্যা কথা বলবে মিথ্যা কথা আর ওঠাবে সে তার ঠিকানাকে কে জাহান্নামে জেনে রাখে বিধায় এই ধরনের আপনার পানি পান সরি এই ধরনের কথা বলা এটা যা যায়স